আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশ্ন এসেছিল, দাড়ি কাটা যাবে নাকি দাড়ি লম্বা করতে হবে, এ ব্যাপারে Islam কি বলে? আলোচনা বুঝতে সাথেই থাকবেন। <clears throat> যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হাদিসের মধ্যে শুধু মুতলাকভাবে দাড়ি রাখার কথা বলা হয়েছে। এখন দাড়ি ছোট করা, বড় করা, তো মুতলাকভাবে শুধু দাড়ি রাখার কথা বলা। তো দাড়ি ছোট রাখলেও কিন্তু দাড়ি রাখার যেই কথাটা হাদিসে এসেছে এটা আদায় হয়ে যাচ্ছে। কিন্তু হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে পাওয়া যায়, তিনি বলেন দাড়ি যদি এক মুষ্টির চেয়ে ছোট হয় তাহলে তিনি দাড়ি কেটে ফেলা, দাড়ি না রাখার গুনাহগারের ভাগীদার হবেন। হ্যাঁ, এই জন্য দাড়ি এক মুষ্টির বেশি লম্বা করব। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খুবই কাছের সাহাবীর একটা আমল এবং তার থেকে এটাই সাব্যস্ত হয়, বরং এটা মুসলমানের পরিচয়ও বলা যেতে পারে। এই জন্য আমরা অবশ্যই দাড়ি এক মুষ্টির বেশি রাখবো, যারা রাখি আমরা ছোট ছোট করে শুধু শুধু রাখবো না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।